শুভেচ্ছা। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে অভ্যাস, মানে এমন একটা জিনিস যা আমাদের সবার জীবনেই আছে, তাই না?
একদম।
কিছু অভ্যাস আমাদের এগিয়ে নিয়ে যায়, জীবনটাকে হয়তো একটু সহজ করে। আবার আম, কিছু অভ্যাস আছে যা আমরা হয়তো বুঝিও না, কিন্তু অজান্তেই আমাদের ক্ষতি করে, পিছিয়ে দেয়।
ঠিক।
কিন্তু কখনো কি মনে হয়েছে যে কেন কিছু ভালো অভ্যাস মানে চেষ্টা করেও গড়ে তোলা এত কঠিন লাগে, আবার কিছু খারাপ অভ্যাস চাইলেও যেন ছাড়া যায় না?
হুম, এটা একটা কমন প্রশ্ন।
আজ আমরা এই ব্যাপারটা নিয়েই একটু গভীরে যাওয়ার চেষ্টা করব। আমাদের হাতে আছে জেমস ক্লিয়ারের বিখ্যাত বই Atomic Habits. এই বইটাতে অভ্যাস গড়ার যে বিজ্ঞান, সেটা খুব সহজ করে বলা আছে।
হ্যাঁ, খুবই চমৎকার বই।
আমরা মূলত ফোকাস করব, মানে ওনার তো চারটে সূত্র আছে, তাই না?
হ্যাঁ।
আমরা প্রথমটা নিয়ে কথা বলবো, অভ্যাসকে দৃশ্যমান করা, Make it obvious. আমাদের কাছে থাকা তথ্যের ভিত্তিতে একটু বোঝার চেষ্টা করব কিভাবে ছোট ছোট পরিবর্তন এনেও অভ্যাসের এই খেলায় আমরা জিততে পারি।
রাইট।
আজকের মূল লক্ষ্যটা আসলে খুব সরল, ভালো অভ্যাস তৈরি আর খারাপ অভ্যাস ভাঙার এমন কিছু কৌশল জানা যা শুধু তত্ত্বকথা মনে হবে না, বরং মনে হবে আরে এটা তো কাল থেকেই চেষ্টা করা যায়।
হ্যাঁ, প্রায়োগিক দিকটা।
হ্যাঁ, চেষ্টা থাকবে পুরো আলোচনাটিকে সহজ আর মানে আকর্ষণীয় রাখার। তাহলে শুরু করা যাক।
অবশ্যই। আর বিষয়টাই এমন যে এটা প্রায় সবার জন্যই খুব দরকারি। James Clear যে কথাটা বারবার বলেছেন সেটা হলো, আমাদের বেশিরভাগ আচরণ বা অভ্যাস কিন্তু সচেতন সিদ্ধান্তের ফল নয়। এগুলো বেশিরভাগই তৈরি হয় উম, খুব সূক্ষ্ম, প্রায় অদৃশ্য কিছু ইশারা থেকে।
ইশারা বা কিউ যেটাকে বলছেন।
হ্যাঁ, কিউ, যেগুলো আমাদের চারপাশে ছড়িয়ে আছে। আমরা হয়তো খেয়ালও করি না, কিন্তু আমাদের অবচেতন মন ঠিকই এই ইশারাগুলো ধরে ফেলে আর কি, আর তারপর স্বয়ংক্রিয়ভাবে একটা কাজ করে বসে।
ওহ আচ্ছা।
এখানেই ক্লিয়ারের পদ্ধতির আসল জায়গাটা। তিনি এই অদৃশ্য কিউগুলোকে দৃশ্যমান করার কথা বলছেন। আর সত্যি বলতে তার দেওয়া কৌশলগুলোর সবচেয়ে ভালো দিক হলো এগুলোর মানে বাস্তব প্রয়োগযোগ্যতা।
হুম।
এগুলো এমন না যে করতে গেলে বিরাট আয়োজন লাগবে, বরং দৈনন্দিন জীবনের ছোট ছোট পরিবর্তনের মাধ্যমেই অভ্যাস বদলের পথে হাঁটা যায়।
তার মানে প্রথম কাজটাই হল নিজের অভ্যাসগুলোকে আগে চেনা, তাই তো?
হুম,
বইয়ের শুরুর দিকেই ক্লিয়ার সচেতনতার উপর বেশ জোর দিয়েছেন।
তা একদম।
একটা উদাহরণও দিয়েছেন মনে পড়ছে, একজন প্যারামেডিকের, যিনি শুধু রোগীর বাইরের অবস্থা দেখেই বুঝেছিলেন যে কিছু একটা সমস্যা আছে, যদিও রিপোর্ট তখনও নর্মাল।
হ্যাঁ, ওই গল্পটা।
ওটা আসলে সচেতনতার শক্তি বোঝানোর জন্য।
তো এখান থেকে আমাদের জন্য শিক্ষাটা কি? আমরা যদি কোনো অভ্যাস বদলাতে চাই, ধরুন ভালো বা খারাপ যাই হোক, তাহলে প্রথম ধাপটা হলো আমি আসলে সারাদিন কি কি করি সেটা জানা।
ঠিক তাই।
কারণ দিনের বেশিরভাগ কাজই তো আমরা প্রায় মানে না ভেবেই করি, তাই না?
হুম।
যেমন ধরুন হাতে ফোন এলেই ফেসবুক বা নিউজ ফিড স্ক্রল করা, কিংবা কাজের ফাঁকে একটু পরপর ইমেল চেক করা।
অথবা রাতে শুতে যাওয়ার আগে ইউটিউব দেখতে শুরু করে কখন যে ঘন্টা পেরিয়ে গেছে।
হ্যাঁ, একদম, হিসেব থাকে না। ক্লিয়ার এই অদৃশ্য কাজগুলোকে দৃশ্যমান করার জন্য একটা পদ্ধতির কথা বলেছেন, Habit Scorecard. এটা ঠিক কী জিনিস, একটু বুঝে বলবেন?
অবশ্যই। দেখুন, সচেতনতা হলো ফাউন্ডেশন। যা আমরা দেখতে পাই না বা যার অস্তিত্ব সম্পর্কেই জানি না, তাকে বদলাবো কিভাবে? Habit Scorecard ঠিক এই কাজটাই করে। এটা আসলে নিজের অভ্যাসের একটা, বলা যেতে পারে, আয়নার মতো।
আয়না, ইন্টারেস্টিং।
হ্যাঁ, পদ্ধতিটাও কিন্তু খুব জটিল কিছু না। শুধু নিজের প্রতিদিনকার কাজগুলোর একটা তালিকা তৈরি করতে হবে, মানে সকাল থেকে রাত পর্যন্ত।
ও আচ্ছা।
যেমন ঘুম থেকে ওঠা, তারপর হয়তো ফোন হাতে নেয়া, দাঁত ব্রাশ করা, চা বানানো, অফিসে বা ক্লাসে যাওয়া, দুপুরের খাওয়া, বিকেলে আড্ডা, টিভি দেখা, মোটামুটি সব।
আচ্ছা।
এরপর প্রতিটি কাজের পাশে একটা চিহ্ন বসাতে হবে। যদি মনে হয় কাজটা আপনার লক্ষ্যের দিকে এগোতে সাহায্য করছে, তাহলে প্লাস চিহ্ন। যদি উল্টো দিকে নেয়, তাহলে মাইনাস চিহ্ন।
আর যদি কিছু না করে?
আর যদি নিরপেক্ষ হয়, মানে ভালো না মন্দ না, তাহলে চিহ্ন। যেমন সকালে তাড়াতাড়ি ওঠা প্লাস, কিন্তু উঠেই এক ঘন্টা সোশ্যাল মিডিয়া চেক করা মাইনাস। স্বাস্থ্যকর নাস্তা করা প্লাস, কিন্তু কাজের ফাঁকে বারবার অপ্রয়োজনে ফোন দেখা মাইনাস।
বুঝেছি।
এভাবে পুরো দিনের একটা চিত্র পাওয়া যায়, মানে নিজের অভ্যাসগুলোর একটা ম্যাপ তৈরি হয় আর কি। অদৃশ্যকে দৃশ্যমান করার এটাই প্রথম ধাপ।
এটা তো বেশ কাজের জিনিস মনে হচ্ছে। নিজের অজান্তেই আমরা কত কি করি সেটা হয়তো এই তালিকাটা বানালেই পরিষ্কার হবে। আচ্ছা, ধরা যাক স্কোর কার্ড বানিয়ে বুঝলাম যে আমার কিছু অভ্যাস বদলানো দরকার আর কিছু নতুন ভালো অভ্যাস যোগ করা দরকার। কিন্তু ওই যে শুরু করা,
হুম, শুরুটাই কঠিন।
আমরা তো প্রায়ই প্ল্যান করি, আচ্ছা পয়লা তারিখ থেকে শুরু করব বা সামনের রোববার থেকে একদম পাক্কা, কিন্তু সেই দিনটা এলেও মানে শুরুটা আর হয় না। এই শুরু করার যে জড়তা, এটা কাটানোর কোনো উপায় কি ক্লিয়ার বলেছেন?
হ্যাঁ, অবশ্যই বলেছেন। এটা তো খুব সাধারণ একটা সমস্যা। ক্লিয়ার এই শুরু করার চ্যালেঞ্জটা পার করার জন্য দুটো খুব কার্যকর কৌশলের কথা বলেছেন তার বইয়ের পঞ্চম অধ্যায়ে। প্রথমটাকে তিনি বলছেন Implementation Intention, মানে বাস্তবায়নের সংকল্প।
বাস্তবায়নের সংকল্প, মানে শুধু ইচ্ছা নয়, একেবারে নির্দিষ্ট করে বলা।
একদম। শুধু আমি আরও বই পড়ব বা আমি নিয়মিত ব্যায়াম করব, এগুলো হলো অস্পষ্ট ইচ্ছা। এগুলোর কোনো ঠিক ঠিকানা নেই, তাই হারিয়ে যাওয়ার চান্স বেশি।
হুম।
Implementation Intention মানে হল আপনি ঠিক কখন, কোথায়, কোন কাজটা করবেন সেটা আগে থেকেই একদম নির্দিষ্ট করে ফেলা।
ও আচ্ছা।
যেমন আমি বই পড়ব না বলে ঠিক করুন, আমি প্রতিদিন রাতের খাবারের পর ঠিক আটটায় আমার পড়ার টেবিলে বসে কুড়ি পৃষ্ঠা বই পড়ব।
যেমন?
দেখুন, এখানে সময় রাত আটটা, স্থান পড়ার টেবিল এবং কাজের পরিমাণ কুড়ি পৃষ্ঠা, সবই সুনির্দিষ্ট।
রাইট।
অথবা আমি ব্যায়াম করব না বলে বলুন, আমি প্রতি শনি, সোম, বুধবার বিকাল পাঁচটায় বাড়ির পাশের পার্কে গিয়ে তিরিশ মিনিট হাঁটব। এই নির্দিষ্টতাই মস্তিষ্ককে কাজটা শুরু করার জন্য একটা পরিষ্কার সিগন্যাল দেয়।
তার মানে অস্পষ্ট লক্ষ্যকে একেবারে সুস্পষ্ট একটা অ্যাকশন প্ল্যানে ভেঙে নেওয়া। বাহ, এটা সত্যিই কাজের মনে হচ্ছে। আর দ্বিতীয় কৌশলটার কথা বলছিলেন?
দ্বিতীয় কৌশলটা হলো হ্যাবিট স্ট্যাকিং, মানে অভ্যাস জোড়া লাগানো। এটার আইডিয়াটাও খুব সহজ, কিন্তু দারুণ কাজের। মূল ধারণা হলো, আপনি যে নতুন অভ্যাসটা তৈরি করতে চান সেটাকে আপনার ইতিমধ্যে থাকা কোনো একটা অভ্যাসের সাথে জুড়ে দেওয়া।
মানে একটা অভ্যাসের ঘাড়ে আরেকটা চাপিয়ে দেওয়া?
হ্যাঁ হ্যাঁ অনেকটা সেরকমই। পুরনো প্রতিষ্ঠিত অভ্যাসটা এখানে নতুন অভ্যাসের জন্য একটা মানে ট্রিগার বা অনুস্মারক হিসেবে কাজ করে।
আচ্ছা আচ্ছা, উদাহরণ দিলে ভালো হয়।
ধরুন আপনার প্রতিদিন সকালে কফি খাওয়ার অভ্যাস আছে। আপনি ঠিক করলেন, আমি প্রতিদিন সকালে কফি বানানোর জন্য যখন পানি গরম হতে দেব, ঠিক তখনই রান্নাঘরের কাউন্টারে ভর দিয়ে এক মিনিট স্কোয়াট করব।
ও।
অথবা আমি প্রতিদিন দুপুরে খাওয়ার পর যখন দাঁত ব্রাশ করি, ঠিক তার পরেই এক মিনিট মেডিটেশন করব।
বাহ!
আমাদের দেশের প্রেক্ষাপটে ভাবলে এমন হতে পারে, আমি প্রতিদিন মাগরেবের নামাজ শেষ করার পরপরই জায়নামাজ ছাড়ার আগে তিন মিনিট কোরআন বা গীতা পড়ব।
হুম, ভালো উদাহরণ।
অথবা প্রতিদিন রাতের খাওয়ার শেষে যখন থালা বাসন ধুতে যাই, তখনই পরের দিনের কাজের একটা ছোট্ট প্ল্যান মনে মনে গুছিয়ে নেব। কিংবা বাসে বা গাড়িতে বসে যখন গান শুনি, ঠিক তার আগে পাঁচ মিনিট একটা শিক্ষামূলক পডকাস্টের অংশ শুনব।
তার মানে নতুন অভ্যাসের জন্য আলাদা করে মনে রাখার চাপটা থাকছে না, পুরনো অভ্যাসটাই মনে করিয়ে দিচ্ছে। দারুণ তো। কিন্তু এখানে আরেকটা প্রশ্ন আসে, ধরুন পরিকল্পনা করলাম, হ্যাবিট স্ট্যাকিংও সেট করলাম, কিন্তু কাজটা করার জন্য যে ইচ্ছাটা দরকার, হ্যাঁ, মোটিভেশন, সেটাই যদি না থাকে, ওই যে আমরা বলি আজকে মুড নেই, কাল থেকে পাক্কা, এই মোটিভেশনের অভাবটাকে ক্লিয়ার কিভাবে দেখছেন?
মোটিভেশন।
ইচ্ছা শক্তি কি সব?
এটা একটা খুব মানে প্রচলিত ধারণা যে অভ্যাস বদলাতে গেলে প্রচণ্ড ইচ্ছাশক্তি বা মোটিভেশন লাগে, কিন্তু জেমস ক্লিয়ার এখানে একটা বেশ অন্যরকম কথা বলেছেন। বইয়ের ষষ্ঠ অধ্যায় তিনি বলছেন, আমরা মোটিভেশনকে যতটা গুরুত্ব দেই, অভ্যাস তৈরির ক্ষেত্রে পরিবেশের ভূমিকা তার চেয়ে অনেক বেশি।
পরিবেশ বেশি শক্তিশালী মোটিভেশনের চেয়েও।
হ্যাঁ, তার মতে প্রেরণা বা ইচ্ছা শক্তি জিনিসটা খুবই মানে ক্ষণস্থায়ী, আজ আছে কাল নেই, মুডের ওপর নির্ভর করে। কিন্তু পরিবেশের প্রভাবটা অনেক বেশি স্থির আর শক্তিশালী।
ইন্টারেস্টিং। আমরা তো ভাবি যার উইল পাওয়ার যত বেশি সে তত সফল। ক্লিয়ার কি বলতে চাইছেন যে ইচ্ছা শক্তির তেমন কোনো ভূমিকাই নেই?
না, ঠিক তা নয় যে ইচ্ছাশক্তির কোনো ভূমিকা নেই, অবশ্যই আছে। কিন্তু ক্লিয়ার বলছেন শুধু ইচ্ছাশক্তির ওপর ভরসা করে বসে থাকাটা বুদ্ধিমানের কাজ নয়, কারণ ইচ্ছাশক্তি একটা লিমিটেড রিসোর্স। সারাদিন নানা কাজে সেটা খরচ হতে থাকে। বরং তিনি জোর দিচ্ছেন পরিবেশটাকে এমনভাবে ডিজাইন করার উপর যাতে ভালো কাজগুলো করা সহজ হয়ে যায় আর খারাপ কাজগুলো করা কঠিন হয়ে পড়ে। তার মতে আমাদের আচরণ অনেকাংশেই আমাদের চারপাশের পরিবেশ দ্বারা নিয়ন্ত্রিত হয়, আমরা সেটা টের পাই বা না পাই।
একটা উদাহরণ দিলে মনে হয় ব্যাপারটা পরিষ্কার হবে।
অবশ্যই, ক্লিয়ার খুব সহজ একটা উদাহরণ দিয়েছেন। ধরুন আপনার বসার ঘরের সেন্ট্রাল টেবিলের উপর সবসময় একটা কুকিজের বা চিপসের বয়াম রাখা থাকে। আপনি হয়তো খুব স্বাস্থ্য সচেতন হতে চাইছেন, কিন্তু চোখের সামনে ওগুলো দেখলে নিজেকে সামলানো বেশ কঠিন।
ঠিক।
বারবার খাওয়ার ইচ্ছা জাগবেই। এখন যদি আপনি বয়ামটা সরিয়ে রান্নাঘরের একদম ভেতরে সেলফে রেখে দেন আর টেবিলের উপর একটা ফলের ঝুড়ি রাখেন, তাহলে ফল খাওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেড়ে যাবে। দেখুন, আপনার ইচ্ছা শক্তি হয়তো একই আছে, কিন্তু পরিবেশের এই সামান্য পরিবর্তনেই আপনার আচরণ বদলে যাওয়ার সম্ভাবনা তৈরি হলো।
বাহ, দারুণ যুক্তি।
আরও কিছু উদাহরণ ভাবা যাক। আপনি গিটার বাজানো শিখতে চান। গিটারটা যদি সুন্দর করে কেসের ভেতরে ভরে আলমারির উপরে তুলে রাখেন, তাহলে সেটা বের করে বাজানো সম্ভাবনা খুবই কম।
ঠিক, আলসেমি লাগবে।
একদম। কিন্তু যদি গিটারটা একটা স্ট্যান্ডে আপনার বসার ঘরের কোণায় এমনভাবে রাখেন যাতে সবসময় চোখে পড়ে এবং সহজেই হাতে নেওয়া যায়, তাহলে দিনে অন্তত একবার হলেও সেটাতে একটু টুংটাং করার ইচ্ছে জাগতে পারে।
হুম, চোখের সামনে ভাকলে।
হ্যাঁ, ধরুন আপনি চান রাতে ঘুমানোর আগে বই পড়তে, কিন্তু আপনার অভ্যেস হলো বিছানার পাশে টেবিলে ফোনটা চার্জে দেওয়া। ফলাফল কি? বইয়ের বদলে ফোন স্ক্রল করতে করতেই ঘুমিয়ে পড়া।
এটা তো খুবই কমন সমস্যা।
সমাধান: ফোনটা অন্য ঘরে চার্জে দিন আর যে বইটা পড়ছেন সেটা রাখুন বালিশের পাশে। দেখুন, এখানে ভালো অভ্যাসের কিউ দৃশ্যমান ও সহজলভ্য করা হলো, আর খারাপ অভ্যাসের কিউ ফোন সরিয়ে ফেলা হলো বা কঠিন করা হলো।
তার মানে ফোকাসটা হওয়া উচিত পরিবেশটাকে এমনভাবে ডিজাইন করা যাতে সেটা আমাদের লক্ষ্যের দিকে একরকম ঠেলে দেয়, উল্টো দিকে নয়। এটা তো ইচ্ছাশক্তির সাথে যুদ্ধ করার চেয়ে অনেক সহজ রাস্তা মনে হচ্ছে।
ঠিক তাই।
ক্লিয়ার বলছেন, যারা খুব ডিসিপ্লিন লাইফ লিড করেন বা যাদের দেখে মনে হয় আত্মনিয়ন্ত্রণ সাংঘাতিক, তারা আসলে ইচ্ছাশক্তির দৈত্য নন। তারা বরং এমন পরিবেশ তৈরি করতে ওস্তাদ যেখানে প্রলোভনগুলো কম থাকে। তারা ইচ্ছাশক্তি খরচ করে লড়াই করার বদলে লড়াইয়ের পরিস্থিতিটাই তৈরি হতে দেন না।
এটাই কি তাহলে আত্মনিয়ন্ত্রণের আসল রহস্য, যেটা আমরা বইয়ের সপ্তম অধ্যায় পাই? আমরা তো ভাবতাম আত্মনিয়ন্ত্রণ মানে দাঁতে দাঁত চেপে নিজেকে আটকানো।
হ্যাঁ, ক্লিয়ার আত্মনিয়ন্ত্রণের এই প্রচলিত ধারণাটাকেই চ্যালেঞ্জ করছেন। তিনি বলছেন, সবচেয়ে কার্যকর সেলফ কন্ট্রোল বা আত্মনিয়ন্ত্রণ হল প্রলোভনের মুখোমুখি না হওয়া। এটা অনেকটা রোগের চিকিৎসার চেয়ে রোগ প্রতিরোধের মতো আর কি।
তার মানে যারা ডায়েট শুরু করে কিন্তু পারে না, তাদের সমস্যাটা হয়তো ইচ্ছাশক্তির অভাব নয়, বরং ঘরে বা ফ্রিজে অস্বাস্থ্যকর খাবার খুব সহজে পাওয়া যায়।
একদম, খুব সম্ভবত সেটাই বড় কারণ। যদি ঘরে জাঙ্ক ফুড না থাকে, তাহলে মাঝরাতে উঠে সেটা খাওয়ার প্রশ্নই তো ওঠে না, তাই না?
তা তো বটেই।
যদি ক্রেডিট কার্ড মানিব্যাগে না রেখে ড্রয়ারে তালাবন্ধ করে রাখেন, তাহলে হুট করে অনলাইন শপিং করার ইচ্ছাটা নিয়ন্ত্রণ করা কিন্তু সহজ হয়ে যায়।
হুম।
যদি টিভি দেখার অভ্যাস কমাতে চান, তাহলে টিভি দেখা শেষ হলে রিমোটটা অন্য ঘরে বা ড্রয়ারের ভেতরে রেখে আসুন। পরের বার টিভি দেখতে হলে উঠে গিয়ে আনতে হবে। এই যে বাড়তি একটু ঝামেলা, এটাই হয়তো আপনাকে অহেতুক টিভি দেখা থেকে বিরত রাখবে।
বাহ!
সোজা কথায় মূল কৌশলটা দুটো। প্রথমত, খারাপ অভ্যাসের দিকে ঠেলে দেয় এমন কিউ বা ইঙ্গিতগুলো আপনার পরিবেশ থেকে যতটা সম্ভব বাদ দিন বা কঠিন করে তুলুন। যেমন কাজের সময় মনোযোগ রাখতে কিছু ওয়েবসাইট ব্লক করে দেওয়া বা ফোন থেকে ডিস্ট্র্যাক্টিং অ্যাপস সরিয়ে ফেলা।
আর দ্বিতীয়টা?
দ্বিতীয়ত, ভালো অভ্যাসের কিউগুলোকে যতটা সম্ভব দৃশ্যমান, আকর্ষণীয় এবং সহজলভ্য করুন। যেমন সকালে ব্যায়াম করতে চাইলে আগের রাতেই পোশাক আর জুতো গুছিয়ে এমন জায়গায় রাখুন যেখানে ঘুম থেকে উঠেই চোখে পড়বে। পানি বেশি খেতে চাইলে টেবিলের উপর সবসময় একটা সুন্দর পানির বোতল রাখুন।
তাহলে পুরো ব্যাপারটা দাঁড়াচ্ছে, নিজেকে বদলানোর চেষ্টার চেয়ে নিজের চারপাশটাকে বদলানো অনেক বেশি কার্যকর। এটা সত্যিই একটা অন্যরকম দৃষ্টিকোণ।
হ্যাঁ, কারণ পরিবেশ নীরবে আমাদের আচরণকে প্রভাবিত করেই চলেছে। আমরা যখন পরিবেশটাকে সচেতনভাবে ডিজাইন করি, তখন আমরা আসলে আমাদের ভবিষ্যৎ আচরণকেই ডিজাইন করছি। ইচ্ছাশক্তির উপর নির্ভরতা কমিয়ে পরিবেশের শক্তিকে কাজে লাগানোই হল স্মার্ট উপায়।
তাহলে জেমস ক্লিয়ারের Atomic Habits বইয়ের প্রথম সূত্র অভ্যাসকে দৃশ্যমান করা, এই নিয়ে আমাদের আজকের যে আলোচনা হলো, এটার একেবারে নির্যাসটা যদি এক জায়গায় করি, তাহলে কি দাঁড়ায়?
আমার মনে হয় কয়েকটা মূল বিষয় পরিষ্কার হয়েছে। এক, হ্যাঁ, সচেতনতাই প্রথম ধাপ।
সচেতনতা।
কোনো অভ্যাস বদলাতে বা গড়তে চাইলে আগে জানতে হবে আপনার বর্তমান অভ্যাসগুলো কি। Habit Scorecard এক্ষেত্রে খুব সাহায্য করতে পারে নিজেকে বুঝতে।
ঠিক। দ্বিতীয়?
দ্বিতীয়ত, সুনির্দিষ্ট পরিকল্পনা। অস্পষ্ট ইচ্ছা, যেমন ভালো কিছু করব, এটা যথেষ্ট নয়। কবে, কখন, কোথায় কাজটি করবেন তা ঠিক করা, মানে Implementation Intention, শুরু করার সম্ভাবনা অনেক বাড়িয়ে দেয়।
আচ্ছা, তিন নম্বর?
অভ্যাস জুড়ে দেওয়া। নতুন অভ্যাসকে একটি পুরনো প্রতিষ্ঠিত অভ্যাসের সাথে জুড়ে দিলে, মানে হ্যাবিট স্ট্যাকিং করলে, সেটা মনে রাখা এবং করা সহজ হয়ে যায়।
হুম চতুর্থ?
পরিবেশই আসল। ইচ্ছাশক্তির উপর ভরসা না করে পরিবেশকে এমনভাবে সাজান যাতে ভালো অভ্যাস করা সহজ ও স্বাভাবিক মনে হয় আর খারাপ অভ্যাস করা কঠিন হয়ে পড়ে। পরিবেশ ডিজাইন করা।
আর শেষটা হলো আত্মনিয়ন্ত্রণ নিয়ে।
একদম। পঞ্চম পয়েন্ট হল আত্মনিয়ন্ত্রণের কৌশল। প্রলোভনের সাথে যুদ্ধ করার চেয়ে বুদ্ধিমানের কাজ হল প্রলোভনের উৎস বা ইঙ্গিতগুলোকেই পরিবেশ থেকে সরিয়ে ফেলা বা সেগুলোকে কম দৃশ্যমান করা।
এই কৌশলগুলো সত্যি খুব বাস্তবসম্মত লাগছে। আর সবচেয়ে ভালো দিক হলো, এগুলো প্রয়োগ করার জন্য খুব বেশি আয়োজন বা প্রস্তুতির দরকার নেই, বরং দৈনন্দিন জীবনের ছোট ছোট অ্যাডজাস্টমেন্টই যথেষ্ট।
ঠিক।
আর পুরো প্রক্রিয়াটা বেশ মজারও হতে পারে, নিজের ওপর পরীক্ষা চালানোর মতো।
ঠিক তাই। ক্লিয়ারের পুরো দর্শনটাই হলো ছোট ছোট, প্রায় অ্যাটমিক লেভেলের স্টেপের মাধ্যমে বড় পরিবর্তন আনা। তাই এই কৌশলগুলো প্রয়োগ করে রাতারাতি ফল না পেলেও হতাশ হওয়ার কিছু নেই। ধীরে ধীরে এই ছোট পরিবর্তনগুলোই জমে বড় ফলাফল নিয়ে আসবে।
হুম
মূল কথাটা হলো, ভালো অভ্যাসকে সহজ, স্পষ্ট আর চোখের সামনে রাখুন, আর খারাপ অভ্যাসকে কঠিন, অস্পষ্ট আর চোখের আড়ালে নিয়ে যান।
চমৎকার সারসংক্ষেপ।
এই আলোচনা শেষে একটা প্রশ্ন মনে আসছে। আমরা তো ভৌত পরিবেশের প্রভাব নিয়ে কথা বললাম, আমাদের ঘর, টেবিল, আমাদের আশপাশ। কিন্তু আজকার যুগে আমাদের একটা বিরাট সময় কাটে ডিজিটাল পরিবেশে, তাই না?
হ্যাঁ, তা তো বটে। Phone, computer.
একটু ভাবুন তো, আমাদের স্মার্টফোনের হোম স্ক্রিনটা আমরা কিভাবে সাজিয়েছি? কোন অ্যাপগুলো একদম সামনে রাখি, কোনগুলো ফোল্ডারের ভেতরে? নোটিফিকেশন সেটিংস কেমন সেট করা? কম্পিউটারের ডেস্কটপে কি ফাইলের জঙ্গল নাকি বেশ গোছানো?
হুম ভাবার বিষয়।
এই যে ডিজিটাল পরিবেশটা যা সবসময় আমাদের সাথে থাকছে, সেটা আমাদের মনোযোগ, আমাদের চিন্তাভাবনা, এমনকি আমাদের মেজাজকে নীরবে, আমাদের প্রায় অজান্তেই কিভাবে নিয়ন্ত্রণ বা প্রভাবিত করছে, এটা নিয়ে একটু তলিয়ে ভাবার অবকাশ আছে কিন্তু।
সত্যি খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আমাদের ডিজিটাল পরিবেশও যে আমাদের অভ্যাসের ওপর কতটা প্রভাব ফেলছে, তা হয়তো আমরা সবসময় খেয়াল করি না বা সেভাবে গুরুত্ব দেই না। যা হোক, আশা করি জেমস ক্লিয়ারের এই আইডিয়াগুলো, বিশেষ করে অভ্যাসকে দৃশ্যমান করার এই কৌশলগুলো সবার কাজে আসবে।
আশা করি।
এগুলো শুধু জানলেই তো হবে না, একটু একটু করে প্রয়োগ করে দেখতে হবে কোনটা নিজের জন্য সবচেয়ে ভালো কাজ করে।
ছোট ছোট পদক্ষেপ নিতে হবে।
একদম।
আর যদি আজকের এই আলোচনা আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় এখান থেকে নতুন কিছু শিখতে পেরেছেন বা কোনোভাবে উপকার হয়েছে, তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।
হুম।
আর আপনার বন্ধুদের বা পরিচিতদের সাথেও শেয়ার করতে পারেন, বিশেষ করে যারা হয়তো নিজেদের কোনো অভ্যাস নিয়ে ভাবছেন বা বদলাতে চাইছেন। আপনাদের সমর্থন পেলে আমরা এমন আরও আলোচনা নিয়ে আসতে অবশ্যই উৎসাহিত হব।
অবশ্যই।
আজ তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের ছোট ছোট অভ্যাসগুলোর দিকে একটু খেয়াল রাখবেন। হয়তো সেখানেই বড় পরিবর্তনের শুরু লুকিয়ে আছে।